তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একটা নতুন সোলো রেডি হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে, সুপার কিং সাউন্ড, বেলমুড়ি, জেলেপাড়া, হুগলি। নতুন সোলো রেডি হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে, একদম নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। সানমাইকা লাগানোর কাজ চলছে, ইউনিক ডিজাইন একটা। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সানমাইকার ডিজাইন কাটা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সানমাইকা লাগানো হবে, কালকে ডেলিভারি হবে। কেউ ক্যাবিনেট করতে চাইলে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আসতে থাকবে বাংলা বক্সের। ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন একদম সবার থেকে আলাদা কাজ। কেউ ক্যাবিনেট করতে চাইলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। সানমাইকায় যে দাগগুলো দেখা যাচ্ছে ওগুলো পেপারের জন্যে, ওগুলো অন্য কিছু দাগ নয়। ওপরে হালকা পলিথিন মারা থাকে, ওই জন্যই দাগটা বোঝা যাচ্ছে ওরকম। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।